কষে দেখি একের চার, একের একেরটা একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা সমাধানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কিনা বুঝে লিখি। আচ্ছা, আমরা আগে এটাকে A X square plus B X plus C equal to zero এই সমীকরণের আকারে লিখবার চেষ্টা করব, দেখি আগে লেখা যায় কিনা। যদি লেখা যায় তাহলে সেটা দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে বা four X square plus two X plus one আর টু এক্স মাইনাস ওয়ান মানে four X square minus one গুণ করলে হবে, আর এদিকে চার দুয়ে আট X square minus four X বা আট এক্স স্কোয়ার এদিকে মাইনাস আট এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটাকে একদিকে নিয়ে চলে এলাম, তারপর মাইনাস ফোর এক্সটাকে নিয়ে চলে এলে প্লাস ফোর এক্স আর মাইনাস ওয়ান এদিকেই ছিল লিখলাম ইকুয়াল টু জিরো। তাহলে কত হলো আমরা দেখলাম আট এক্স স্কোয়ার আট এক্স স্কোয়ার কেটে গেল, কেটে গেলে কত থাকবে, অতএব ফোর এক্স মাইনাস ওয়ান। এটা দ্বিঘাত সমীকরণ নয়, তাই এটা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা যাবে না। অতএব ইহা দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ নয়, কারণ এর সর্বোচ্চ ঘাত দুই নয়। সুতরাং শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব নয়, তাই তো? আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব নয়, বোঝা গেল। দ্বিতীয় অঙ্ক, দুইয়ের অঙ্ক বলছে যে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি বুঝে লিখি। আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি, তাহলে আমরা লিখব একচল দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি, সমাধান করতে পারি, হয়ে গেল। তিন নাম্বার অঙ্ক, তিন নাম্বার অঙ্ক বলছে আমাদের একটা সমীকরণ দিয়েছে, এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এক্স এর মান একটা দিয়েছে, সেখান থেকে কে এর মান বার করতে বলেছে। তাহলে আমরা একে আগে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এক্স এর মান পর্যন্ত নিয়ে যাই। তাহলে প্রদত্ত সমীকরণটিকে সমীকরণে এক্স স্কোয়ার plus b x plus c, আমরা জানি দ্বিঘাত সমীকরণের যে কাঠামো সেটা লিখলাম, plus c equal to zero. সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে আমরা কি পেলাম, তুলনা করে এ সমান, দেখো এখানে আমাদের সমীকরণ দেওয়া আছে five x square plus two x minus seven equal to zero. তাহলে এ মানে ফাইভ, বি মানে টু এবং সরি সি সমান আমরা লিখব মাইনাস সেভেন, তাই তো? সি এর জায়গায় a x square plus b x plus c, তাহলে সি সমান মাইনাস সেভেন হবে, তাই তো পেলাম। এবারে অতএব শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী, অতএব শ্রীধর আচার্যের সূত্রানুযায়ী সূত্রানুযায়ী কি হবে না, এক্স সমান আমরা জানি সমীকরণটা, এই সূত্রটা কি, minus b plus minus root over b square minus four a c by two a, তাই তো? এবারে আমাদের এখানে মান দেওয়া আছে যে এক্স সমান একটা মান দেওয়া আছে, আমরা এই সমীকরণে আগে এ বি এবং সি এর মানটা বসিয়ে দিই, ঠিক আছে? তাহলে অতএব এক্স সমান কত হবে, দেখো মাইনাস বি, আমাদের বি এর মান হচ্ছে দুই, তাহলে আমরা মাইনাস লিখে এখানে দুই লিখব, প্লাস মাইনাস দেব, রুট ওভার বি এর মান দুই মানে দুইয়ের স্কোয়ার হবে, minus four A C, four A মানে পাঁচ, সি মানে মাইনাস সেভেন লিখে দিলাম, বাই টু এ মানে টু ইন্টু এ মানে পাঁচ, তাই তো? তাহলে আমাদের মান এবার আমরা বার করি, মাইনাস দুই প্লাস মাইনাস দুই স্কোয়ার মানে চার, মাইনাস চার পাঁচে কুড়ি, সাত কুড়ি একশো চল্লিশ, প্লাস একশো চল্লিশ বাই দশ সমান কত হলো, মাইনাস দুই প্লাস মাইনাস রুট ওভার একশো চুয়াল্লিশ বাই দশ সমান মাইনাস দুই প্লাস মাইনাস একশো চুয়াল্লিশের বর্গমূল করলে হয় বারো, নিচে দশ। তাহলে আমরা চলে এসেছি কে এর যে মান দেওয়া আছে সেই জায়গাতে। অতএব প্রশ্নানুসারে কি বলা আছে না, অতএব না দিয়ে আমরা লিখব প্রশ্নানুসারে এক্স সমান কে প্লাস মাইনাস বারো বাই দশ, তাই তো? তাহলে আমরা লিখতে পারি, আমরা দেখলাম এক্স সমান এটা বেরিয়েছে আর ওরা বলছে এক্স সমান এটা, তাহলে এই দুজনে নিশ্চয়ই সমান, একই অঙ্কের যেহেতু। তাহলে কে প্লাস মাইনাস বারো বাই দশ সমান মাইনাস দুই প্লাস মাইনাস বারো বাই দশ। তাহলে তোমরা দেখো যে এখানে কে এর জায়গায় মাইনাস দুই, বাকি সব জায়গায় কিন্তু সমান আছে, তাহলে আমরা জানবো কে সমান মাইনাস দুই, ঠিক আছে, এটাই উত্তর, বোঝা গেল। তাহলে কে এর মান কত হবে না মাইনাস দুই, বোঝা গেল। ওকে, এবার আমরা আসবো দু নম্বর অঙ্কে। দ্বিতীয় অঙ্ক বলছে যে, দ্বিতীয় অঙ্কে কি বলা আছে, শ্রীধর আচার্যের নিচের দ্বিঘাত সমীকরণগুলির বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে নির্ণয় করি। তাহলে আগে বাস্তব বীজ থাকলে আগে বাস্তব বীজ আছে কিনা দেখব, তারপর শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে সেটাকে তার বীজগুলো নির্ণয় করব। বাস্তব বীজ কখন থাকবে সেটাও আমরা জানি। আমরা জানি যে যখন B square minus four AC, এইটাই হচ্ছে নির্ণায়ক, অর্থাৎ এটা থেকেই আমরা বলতে পারবো এর মানের ওপর ডিপেন্ড করবে যে বাস্তব বীজ আছে না নেই, তাই তো আমরা এটা জানি। তাহলে যখনই আমরা দেখব যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরোর সঙ্গে সমান হবে, অর্থাৎ জিরো হবে, তাহলে বাস্তব বীজ থাকবে এবং সমান বাস্তব বীজ পাবো, দুটো বীজই সমান হবে। আর যদি জিরোর চেয়ে বড় হয় বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান, তাহলে আমরা জানি বাস্তব বীজ থাকবে এবং সেই বীজগুলো অসমান হবে, দুজনে একই হবে না। আর কখন বাস্তব বীজ পাবো না, যদি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরোর চেয়ে কম হয়, মানে জিরোর চেয়ে ছোট হয়, তাই তো, এটা আমরা জানি। তাহলে আমরা আগে দেখি বাস্তব বীজ পাবো কিনা। একের অঙ্কটা দেখো, দেওয়া আছে থ্রি এক্স স্কোয়ার প্লাস এগারো X minus four equal to zero. আমরা সমীকরণটা টুকে ফেলেছি। এবার এই সমীকরণকে আমরা X square plus B X plus C equal to zero এই সমীকরণের সঙ্গে তুলনা করে পাই লিখব, ঠিক আছে। তাহলে প্রদত্ত সমীকরণটিকে প্রদত্ত সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, তাই তো? তাহলে দ্বিঘাত, এটা দ্বিঘাত, দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, করে পাই লিখব। লিখে আমরা কি করব না, এখান থেকে এ বি সি এর মান বার করে নেবো। তাহলে এ সমান কত হবে, দেখো এ মানে তিন, বি মানে এগারো এবং সি মানে কি দেখছি না মাইনাস ফোর, তাই তো দেখলাম। এবারে আমরা B square minus four এসির মান বার করব। অতএব B square minus four A C কত হবে না B square minus four A C, B মানে এগারো square minus four into A into C সমান এগারো এগারো একশো একুশ মাইনাস চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ পেয়ে গেলাম। তাহলে একশো একুশ থেকে আটচল্লিশ আমরা বিয়োগ সরি মাইনাস মাইনাস প্লাস আটচল্লিশ, একশো একুশের সঙ্গে আটচল্লিশ যোগ করবো, তাহলে আট একে নয়, চার দুয়ে ছয় আর এক, একশো উনসত্তর। তাহলে আমরা পেলাম B square minus four A C সমান একশো উনসত্তর, যা জিরোর চেয়ে বড়। তাহলে জিরোর চেয়ে বড় মানে অতএব বাস্তব বীজ পাবো, তাই তো? তাহলে আমরা লিখে দেবো, অর্থাৎ প্রদত্ত প্রদত্ত সমীকরণের বাস্তব বীজ আছে, তাই তো? এটা আমরা আগে ঠিক করে নিলাম বাস্তব বীজ আছে কিনা। এবার বীজগুলো, তাহলে বীজগুলো আমাদেরকে বার করতে বলেছে, বলেছে যদি বাস্তব বীজ থাকে তাহলে তা নির্ণয় করি। তাহলে বীজগুলি কি কি হবে না, বীজগুলি মানে এক্স এর মান সমান যে সূত্রটা আমরা শ্রীধর আচার্যের থেকে পেয়েছি সেটাই লিখব, minus B plus minus root over B square minus four A C by two A. এবারে এখানে আমরা মানগুলো বসিয়ে দেবো। মাইনাস বি, এখানে বি এর মান পেয়েছি এগারো, তাহলে মাইনাস এগারো plus minus B square minus four A C, আমরা একবারে ডাইরেক্ট বসিয়ে দিতে পারি। তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান আমরা পেয়েছি একশো উনসত্তর, বসিয়ে দিলাম একশো উনসত্তর। Two A, two into A এর মান কত আমরা দেখলাম তিন, তাহলে আমাদের হলো মাইনাস এগারো প্লাস মাইনাস একশো উনসত্তর মানে তেরো তেরো একশো উনসত্তর মানে তেরো ইন্টু ছয় পেয়ে গেলাম। তাহলে অতএব এবার এক্স এর মান আমরা লিখে দেব, অতএব হয় এক্স সমান মাইনাস এগারো প্লাস তেরো সরি তেরো বাই ছয়, একবার প্লাস তেরো লিখব আর একবার মাইনাস তেরো লিখব, অতএব এক্স সমান মাইনাস এগারো মাইনাস তেরো বাই ছয়। এবারে তেরো থেকে এগারো বাদ দিলে দুই বাই ছয় সমান একের তিন, কাটাকাটি করলে, আর এখানে এগারো আর তেরো যোগ করে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে লিখবো তিন একে চার, এক একে দুই, ছয় মাইনাস চার ছয় চব্বিশ, তাহলে আমরা একটা পেলাম মাইনাস চার আর একটা পেলাম একের তিন, অতএব এক্স সমান একের তিন কমা মাইনাস চার, এটা আমাদের উত্তর। বোঝা গেল? এই দুটো বীজ পেয়ে গেলাম। এবার আমরা দুইয়ের অঙ্কটা করি। হ্যাঁ, দুইয়ের অঙ্কটা দেখো ওই একইভাবে করব, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে করলাম তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আর একটা আমি অঙ্ক করে দিই, করে দিলে তোমরা আরও ভালো করে বুঝে যাবে। দেখো আমাদের অঙ্ক বলা আছে x minus two, x minus two, x plus four, তারপর plus nine equal to zero. আমরা আগে x square plus b x plus c equal to zero এই সমীকরণ আকারে নিয়ে আসি, ঠিক আছে? তাহলে একইভাবে লিখবে, লিখে ওরকমভাবে করবে। তাহলে আমরা করি এটাকে x square plus four x minus two x মানে প্লাস টু এক্স মাইনাস আট plus nine nine equal to zero, বা x square plus two x plus one equal to zero. তাহলে আমরা পেয়ে গেলাম x square plus b x plus c equal to zero এই সমীকরণের আকারে পেয়ে গেছি। এবারে সমীকরণ প্রদত্ত সমীকরণকে সমীকরণটিকে a x square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই কি পাই না এ সমান আমাদের এখানে ওয়ান, বি সমান টু আর সি সমান ওয়ান, ঠিক আছে? অতএব b square minus four a c সমান কত হবে? বি স্কোয়ার মানে two A square minus four a c সমান four minus four equal to zero. B square minus four A C যদি জিরোর সঙ্গে সমান হয় তাহলে দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ আছে, এটা আমরা জানি, এবং সেই বীজগুলো সমান হবে এটাও আমরা জানি। অতএব প্রদত্ত সমীকরণের বাস্তব বীজ আছে, তাই তো? আমরা লিখব প্রদত্ত সমীকরণের সমীকরণের বাস্তব বীজ আছে, ঠিক আছে, হয়ে গেল। এরপর আমরা বীজগুলো বার করব। বীজগুলো কি কি হবে না আমরা এবারে পরের পাতায় লিখছি। ওকে, বীজগুলো হবে, অতএব আগের অঙ্কর মতো বীজগুলি কি হবে না সূত্র অনুযায়ী যেমন লেখার তেমন লিখব, minus b plus minus root over four a c, sorry b square minus four a c, ঠিক আছে। আচ্ছা আমি এখানটা কেটে দিলাম, ভুল হলো, সরি। অতএব বীজগুলি সমান minus b plus minus root over b square minus four A C by two A. Okay, তাহলে আমরা মাইনাস, এবার বি এর মান আমরা ওখানে দেখেছি দুই আর এসি হচ্ছে এক, তাহলে দুই প্লাস মাইনাস দুইয়ের whole square minus four into one into one, A R C one বলে, তাহলে টু ইন্টু ওয়ান। ওকে, তাহলে কত হলো? মাইনাস দুই প্লাস মাইনাস দুই দুয়ে চার আর মাইনাস চার বাই দুই সমান মাইনাস দুই plus minus zero by two, তাই তো হলো? দেখো plus minus zero by two. এবারে অতএব এক্স সমান মাইনাস দুই প্লাস জিরো বাই দুই অথবা এক্স সমান মাইনাস দুই মাইনাস জিরো বাই দুই, ঠিক আছে? তাহলে মাইনাস দুই জিরো তো জিরোই হয়, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, মাইনাস এক। এখানেও তাই মাইনাস দুইকে দুই দিয়ে ভাগ করলে মাইনাস এক হয়, তাই তো? তাহলে আমরা দুটো বীজই পেলাম, মাইনাস এক কমা মাইনাস এক, এক্স সমান, এটা উত্তর। বাকি অঙ্কগুলো আমি, তোমরা তো শিখে গেলে অঙ্কটা কিভাবে করতে হবে, বাকি অঙ্কগুলো আমি করে দেব এবং তোমরা আমার সঙ্গে শেষে মিলিয়ে নেবে, আগে নিজেরা কিন্তু করবে। ওকে।